মিহু নীলকে নুডলস খাইয়ে দিল। এদিকে মেঘ এটা দেখে মেঘের চোখ থেকে তো মনে হচ্ছে আগুন বের হচ্ছে। মেঘ ভাবছে নীল আর মিহু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
এই শয়তান, তুই আবার আমার প্লেটে নজর কেন দিচ্ছিস? তোর সামনে না কতগুলো খাবারের প্লেট রাখা আছে, ওগুলো খা।
<laughs> তোকে জ্বালাতে আমার খুব ভালো লাগে।
বজ্জাত ফোলা।
আবারও মিহুর প্লেটে হামলা করলাম।
নীল। হুম।
ও চেঁচামেচি করছিল দেখে ওর মুখে বার্গার ঢুকিয়ে দিলাম।
নীল আর মিহু খাওয়া শেষ করে বিল পে করে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। মেঘ ওদের পিছু নিল। মিহু বলেছে ও এখন উইশিং রিভার দেখতে যাবে, তাই নীল মিহুকে নিয়ে ওখানে যেতে গেল। মিহু তো ওখানে যেই এক লাফ দিল।
যাক, ওর মন থেকে সেদিনকার ঘটনাটা দূর করতে পারলাম। তোকে তো এভাবেই সবসময় হ্যাপি দেখতে চাই আমি।
যে ভাইয়ার গলা জড়িয়ে ঝুলতে ঝুলতে। এই নীল নামক অপদার্থটার কপালে যেন একটা পদার্থ বউ জোটে। আমিন। নে, দোয়া করে দিলাম, খুব শীঘ্রই ঘর সংসার করবি।
তবে রে, বলেই ওকে কাতুকুতু দিতে লাগলাম।
ভাইয়া স্যার।
তখনই মেঘ আর ওর কিছু কালো পোশাক পরা লোকজন এলো। মিহুল মেঘকে দেখে ভয়ে চুপসে গেল আর নীলের পেছনে লুকিয়ে পড়ল।
আপনারা কারা আর এভাবে কেন রাস্তা আটকে দাঁড়িয়ে আছেন?
ভাইয়া, এটা সেই লোকটা যে ওই দিন শপিং মলে দুইজনকে খুন করেছিল। ভয় পেয়ে ফিসফিস করে নীলের কানে বললাম।
মেয়েটাকে ছেড়ে দিয়ে এখান থেকে চলে যাও।
মানে are you mad? আমি ওকে ছেড়ে কোথাও যাচ্ছি না, গেলে ওকে নিয়েই যাব।
আমার ভয় করছে।
মেঘ ওর লোকেদের চোখ দিয়ে ইশারা করতেই ওরা যে নীলকে ধরে ফেললো। নীল ছোটার জন্য লাফালাফি করছে কিন্তু পারছে না। চারজনের সাথে একজন কি করেই বা পারবে? মিহু এদিকে থেকে সমানে চিৎকার করছে।
ওকে ছেড়ে দিন, ওকে কেন ধরছেন?
তুমি ওর সাথে ঘুরবে আর আমি সেটা দেখব, তা তো হতে পারে না।
মানে?
মানে সেদিন শপিং মলে তোমাকে দেখে আমার চোখ আটকে গিয়েছিল। সেই দিন তোমার ওই নেশা ধরা চোখ দুটোর প্রেমে পড়ে গিয়েছি আমি। এখন যে কোনো মূল্যেই আমার তোমাকে চাই। তোমাকে ছাড়া যে আমার নেশা হবে না। তোমাকে দেখার পর থেকে আমি এখন পর্যন্ত একটা কাজ ভালোভাবে করতে পারিনি।
সব কিছুর জন্য তুমিই দায়ী, তাই আমার ক্ষতিপূরণ হিসাবে আমি তোমাকেই চাই। তোমাকে সে একবার দেখাতেই ভালোবেসে ফেলেছি আমি।
মেঘ মিহুর সামনে যেয়ে দাঁড়িয়ে মিহুর গালে এক আঙুল দিয়ে স্লাইড করে কথাগুলো বলল। মিহু কিছুক্ষণ অবাক চোখে তাকিয়ে থাকার পর হঠাৎই ওর হুঁশ ফিরল। হুঁশ ফিরলে ও দেখলো মেঘ একদম ওর অনেক কাছে এসে দাঁড়িয়ে আছে। সাথে সাথে মিহু এক ধাক্কা দিয়ে মেঘকে সরিয়ে দেয়। হঠাৎ এরকম পরিস্থিতির জন্য মেঘ মোটেও প্রস্তুত ছিল না, তাই ব্যালেন্স সামলাতে না পেরে পড়ে যেতে লাগলো। তখনই ড্যানি এসে মেঘকে ধরে ফেললো। মেঘ এই ধাক্কাটা মেঘ এই ধাক্কাটা খাওয়ায় খুব ইনসাল্ট ফিল করলো। নীলকে যারা ধরে রেখেছিল মেঘ তাদের চোখ দিয়ে ইশারা করলো, তারা নীলকে দু হাঁটু গেড়ে বসিয়ে দিল। নীলের মাথায় গান তাক করলো।
ভাইয়া,
ভাইয়া,
প্লিজ আমার ভাইয়াকে ছেড়ে দিন।
ও তোমার আপন ভাই?
হ্যাঁ, আমরা টুইন।
ও তাই বলো। সাথে সাথে নীলকে যারা ধরে রেখেছিল তাদের মধ্যে একজন শুট করে দিলাম।
ভয়ে চোখ বন্ধ করে ফেললাম।
আসলে তোমার ব্যাপারে ওই দিন খোঁজ নিতে বলেছিলাম ওকে, ও আমাকে তোমার ব্যাপারে সব ডিটেলস দিয়েছিল, কিন্তু এটা বলেনি যে তোমার একটা ভাই আছে, তাই ওকে শুট করে দিলাম।
প্লিজ ওকে ছেড়ে দিন, প্লিজ, আমি আপনার কাছে হাত জোড় করছি।
ছাড়বো সুইটহার্ট, তার আগে আমার পরিচয় জেনে নাও। আমি হলাম রয়্যাল গোল্ডেন মাফিয়া গ্যাংয়ের লিডার মেঘ চৌধুরী।
প্লিজ আমার ভাইয়াকে ছেড়ে দিন।
কিন্তু তার আগে যে একটা কাজ করতে হবে তোমাকে,
বলুন কি কি কাজ?
বিয়ে বিয়ে করতে হবে আমায়।
ইম্পসিবল, আপনার মতো একটা নরপিশাচকে বিয়ে কখনো করব না আমি।
তাহলে তো বলেই চোখ দিয়ে ইশারা করলাম নীলকে মারতে।
মেঘ চোখ দিয়ে ইশারা করার সাথে সাথেই ওর লোকেরা ইচ্ছে মতো নীলকে মারতে লাগলো।
Please leave him.
আগে বলো, বিয়ে করবে আমাকে আজ আর এক্ষুনি?
ভাইয়ার দিকে তাকিয়ে দেখি ভাইয়ার অবস্থা খুব খারাপ। হ্যাঁ হ্যাঁ, আমি রাজি।
Good decision sweetheart.
Please এবার তো ওকে ছেড়ে দিন।
ওকে নিয়ে তোরা হাসপাতালে যা।
বাট স্যার, বিয়েতে তো সাক্ষী লাগবে। আপনার পক্ষ থেকে দুজন আর ম্যামের পক্ষ থেকে দুজন।
তাহলে ওকে নিয়ে চল বাড়িতে, আর ডক্টর বাড়িতে ডাক।
মেঘ মিহুকে নিয়ে নিজের বাড়িতে নিয়ে আসলো। ড্যানি কল দিয়ে কাজীকে আসতে বলল। মিহু চুপচাপ নিঃশব্দে কান্না করছে আর এক পাশে নীলকে নিয়ে বসে আছে আর নীলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। মেঘের লোকেরা নীলকে জানোয়ারের মতো পিটিয়েছে, এত মেরেছে যে নীল এখনো ওর সেন্সে নেই।
ডক্টর কখন আসবে?
Danny.
Sir, doctor is on the way.
Okay.
কিছুক্ষণ পরে ডক্টর আর কাজী একসাথে পৌঁছে এসে পৌঁছালো। ডক্টর নীলকে দেখে ওকে কিছু মেডিসিন আর একটা ইঞ্জেকশন দিয়ে গেল, যাতে তাড়াতাড়ি নীলের জ্ঞান ফিরে আসে। তারপর ডক্টর চলে গেল। কিছুক্ষণ পর নীলের জ্ঞান ফিরে আসলো। নীল পাশে মিহুকে দেখতে পেয়ে ওকে জড়িয়ে ধরলো।
মিহু, তুই ঠিক আছিস?
বাবা ভাইয়া ঠিক আছে।
মিহু, সাইন করো।
কি এটা?
তোমার বোন আমাকে বিয়ে করছে, তাই এইখানে ওর সাইন লাগবে, আর তুমি ওর হয়ে সাক্ষী দিবে শালা বাবু।
What? Impossible.
Mihu, তুমি কিন্তু এখন নিজের কথার খেলাফ করছো।
প্লিজ, এই বিয়ে আমি করব না।
চার্লস,
চার্লস যেয়ে নীলের মাথায় গান তাক করলো।
সাইন করো, নইলে তোমার পায়ের মাথায় এক্ষুনি একটা বুলেট ঢুকে যাবে।
না না না, আমি সাইন করছি, দিন।
মিহু প্লিজ সাইন করবি না তুই।
আমি সরি ভাইয়া বলে সাইন করে দিলাম।
Neel, now it's your turn, সাক্ষী হিসাবে সাইন করে নাও।
কক্ষনো না।
তোমার তো দেখছি নিজের প্রতি কোনো মায়া দয়া নেই। আচ্ছা ঠিক আছে, মানলাম তোমার নিজের প্রতি কোনো মায়া দয়া নেই, কিন্তু নিজের বোনের প্রতি তো মায়া দয়া আছে, তাই না?
মানে?
আমি মিহুর মাথায় গান ধরলাম। আশা করছি মানেটা নিশ্চয়ই এখন আর তোমাকে বলে বোঝাতে হবে না।
ছি, আপনি এতটা নীচ মানুষ। আপনার মতো নীচ মানুষও এই দুনিয়াতে আছে? আপনি তো পশুর চেয়েও নিকৃষ্ট।
চুপচাপ সাইনটা করো, নইলে কিন্তু।
না, আমি সাইন করছি।
নীল সাইন করে দিল। মেঘ আর মিহুর বিয়েটা হয়ে গেল। মেঘের সাক্ষী হিসেবে সাইন করলো ড্যানি। নীলকে একটা রুমে থাকার ব্যবস্থা করে দেওয়া হলো। মেঘ ড্যানিকে বলল মিহুকে নিয়ে ওর রুমে এগিয়ে দিয়ে আসতে। ড্যানি যেয়ে মিহুকে মেঘের রুমের সামনে পৌঁছে দিয়ে চলে গেল। মিহু রুমে যেয়ে দেখলো রুমটা বেশ বড়, রুমের সবকিছু অনেক সুন্দর করে গোছানো। রুমের সাথে একটা অ্যাটাচ করা মিনি ছোট মিনি ছাদের মতন ব্যালকনি আছে। মিহু থাই গ্লাসটা সরিয়ে ব্যালকনিতে চলে গেল। ব্যালকনিতে ছোট একটা টেবিল আছে, দুটো চেয়ার আছে পাশে। ব্যালকনির আরেক সাইডে দোলনা রয়েছে। মিহু যেয়ে দোলনায় বসলো আর ভাবতে লাগলো ওর লাইফে কি থেকে কি হয়ে গেল। এক নিমিষে পুরো লাইফটা পাল্টে হেল হয়ে গেল। ভাবতেই ওর চোখ থেকে পানি পড়তে লাগলো। ও চোখ বন্ধ করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। এদিকে মেঘ রুমে এসে পুরো রুমে একবার চোখ বুলিয়ে মিহুকে না দেখতে পেয়ে ভ্রু কুঁচকে তাকালো। ওর চোখ গেল ব্যালকনির দিকে, দেখলো থাই গ্লাসটা খোলা, তাই ও ব্যালকনিতে চলে গেল। যে দেখলো মিহু দোলনার উপরে পা উঠিয়ে দু পায়ের উপর মুখ গুজে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে।
মেলোড্রোমা যত্তসব।
মিহু মাথা উঠিয়ে মেঘের দিকে তাকালো। মেঘ যেয়ে মিহুর পাশে বসলো। মিহুকে নিচের দিকে ঘুরিয়ে চোখের পানি মুছতে যাবে অমনি মিহু মেঘের হাত ঝাড়া দিয়ে সরিয়ে দিয়ে উঠে দাঁড়ালো।
প্রবলেম কি আপনার? একে তো জোর করে হুমকি বিয়ে করেছেন আর এখন স্বামীর অধিকার ফলাতে এসেছেন? দেখুন, আমি আপনাকে আমার হাজব্যান্ড হিসেবে মানি না, আর মনে হয় না আপনি এইটা মাথায় রাখবেন। Got it?
মেঘ মিহুর কথাগুলো শুনে অনেক কষ্টে নিজের রাগ কন্ট্রোল করেছিল, কিন্তু মিহু চুপ হওয়ার সাথে সাথেই ওকে টান দিয়ে ওর হাত বাঁকিয়ে পেছনে ধরল। মেঘ চোখ লাল করে মিহুর দিকে তাকিয়ে আছে। মিহু চোখ মিহু চোখে রাগ নিয়ে মেঘের দিকে তাকিয়ে আছে আর হাত ছাড়ানোর ব্যর্থ চেষ্টা করছে।
How dare you talk me like this?
আপনার সাথে এর থেকে ভালো মতো কথা আমি বলতে পারবো না।
তোমার মনে হচ্ছে আমি তোমার কাছে স্বামীর অধিকার ফলাতে এসেছি?
তা নয় তো কেন এসেছেন আমার কাছে? আমার লাইফটা তো হেল করে দিলেন, তাও কি আপনার শান্তি হচ্ছে না? সত্যি কথা বলতে কি, আপনাকে আমার মেনে নিতে একটু সমস্যা হতো না, কিন্তু আপনি মানুষ খুন করেন, তাই আমি আপনাকে মেনে নিতে পারবো না।
মিহু, তুমি আমাকে ভুল ভাবছো। হ্যাঁ, এটা ঠিক যে আমি একজন মাফিয়া, আমি মানুষকে মারি, বাট আমি মাফিয়া হলেও কখনো অকারণে কাউকে খুন করিনি।
আমি আপনার কাছ থেকে কোনো এক্সপ্লেনেশন চাই না। প্লিজ দূরত্ব বজায় রেখে কথা বলুন আমার, আর আমার হাত ছাড়ুন, আমার লাগছে।
চুপ, তোর সাথে এতক্ষণ অনেক ভালোভাবে কথা বলেছি, কিন্তু এখন আর না। তুই ভালো কথা শোনার মানুষই না। তুই এখন আমার বউ, আমার যা ইচ্ছে আমি তাই করব, আর তাতে তুইও কিছু বলতে পারবি না, বুঝলি?
কি করবেন আপনি আমার সাথে? মেরে ফেলবেন তাই তো? তো প্লিজ মেরে ফেলুন আমাকে।
তোকে মারার জন্য আমি বিয়ে করিনি।
তাহলে কেন করছেন?
মেঘ মিহুর ঠোঁট পরম আবেশে নিজের ঠোঁটের মধ্যে নিয়ে নিল। মিহু কিছু করতে পারছে না, কারণ ওর হাত দুটো মেঘ এক হাত দিয়ে শক্ত করে ধরে রেখেছে। মিহুর চোখ দিয়ে শুধু নোনা জলগুলো গাল বেয়ে গড়িয়ে পড়ছে। মেঘ আরেক হাত দিয়ে মিহুর কোমর ধরে আরো নিজের কাছে টেনে নিল। বিকালে মিহু একা একা ব্যালকনিতে চুপচাপ বসে আছে। এমন সময় নীল আস্তে আস্তে লুকিয়ে এসে মিহুর কাঁধে হাত রাখলো।